হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Akhi Online Shop থেকে কেউ হাফ সিল্ক কাতান নিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার রয়েছে এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। এগুলো কিন্তু পিওর একটি কাতান, খুবই রানিং প্রোডাক্ট এগুলো। এগুলোর প্রাইসও কিন্তু আজকে একটি রিজনেবল প্রাইস দিব, যা কিন্তু খুবই রিজনেবল, আপনারা ভাবতেও পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন যাতে বুঝতে পারেন শাড়িগুলো কত সুন্দর, এবং প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো। এগুলো কিন্তু খুবই সফট শাড়ি, এক মুঠোয় চলে আসবে। যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ফার্স্টে শাড়ি খুলে ফার্স্টে কালারটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু বল আকৃতি, গোল গোল করা থাকবে। এই যে এটা হবে আঁচলের অংশটা, আঁচলটা খুবই গর্জিয়াস এবং সুন্দর। এই যেটা হবে পাড়টা, আর প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। মাত্র ৫০০ টাকা পেয়ে যাচ্ছেন এই হাফ সিল্ক কাতানগুলো, একদম ধামাকা অফার।
এক ধামাকা অফার,
এগুলো কিন্তু অন্য শপ থেকে নিতে গেলে আপনাদের ১৫০০ টাকা মিনিমাম ১৫০০ টাকা বাজেট করা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকায়, যা অবিশ্বাস্য প্রাইস। এটা হবে আঁচলটা আর ফুল অল ওভার বডিটা, খুবই সুন্দর প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। তারপর কালারটা খুলছি, দেখুন সিবিট কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু লাইট কালার, ডিপ কালারও রয়েছে, যার যে কালারটা পছন্দ তারা নিতে পারেন। এগুলো কিন্তু খুবই পিওর, কোনো পার্টি প্রোগ্রামে এগুলো পরে যেতে পারবেন আপনারা দিনে এবং রাত্রের অনুষ্ঠানেও।
পুরো অল ওভার কাজ করা।
অল ওভার বডি কাজ করা থাকবে, কিন্তু এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস ছাড়া একদম ধামাকা অফার মাত্র ৫০০ টাকা। খুবই সুন্দর লাইট কালার, দেখুন লাইট আকাশি কালার বা পাউডার আকাশি কালার বলতে পারেন, খুবই সুন্দর। অল ওভার বডি কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। তারপর কালারটা দেখাচ্ছি, এটা হলো মিষ্টি কালার। এই কালারটা কিন্তু খুবই জনপ্রিয় এবং সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এই যে কালারটা দেখুন, এটা হবে আঁচল, এটা হবে ফুল বডি কাজ করা থাকবে, প্রাইস মাত্র ৫০০ টাকা। তারপর কালারটা দেখুন জলপাই কালার, পাকা জলপাই কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখুন ওয়াও নাইস একটা প্রোডাক্ট। এই যেটা হবে আঁচল আর ফুল অল ওভার বডি হবে এটা। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন Dhaka new market, Gausia market সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা C2 number দোকানে চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এই কালারটা দেখুন কত সুন্দর, ওয়াও নাইস। একটু কাছ থেকে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে সুবিধা হয়। এটা হবে আঁচলটা ফুল অল ওভার বডি। তারপর কালারটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, দেখুন এই কালারটা কত সুন্দর, ওয়াও। প্রোডাক্টগুলো কিন্তু খুবই নাইস প্রোডাক্ট। এই যে আঁচলটা দেখুন কত সুন্দর, এটা হবে পাড়, এটা হবে আঁচল, আর এটা হবে full all over body. Price থাকবে মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা। আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু রয়েছে। আমাদের অনলাইন স্ক্রিনে বা ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করলে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এই যে দেখুন কালারটা দেখুন, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এই যে কালারটা দেখুন, ওয়াও নাইস একটা কালার। এই যে কালারটা দেখুন, সুরমা অ্যাশ কালার, একটু ডিপ কালার, খুবই সুন্দর, ওয়াও। এটা আঁচলটা, এটা কিন্তু গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। এটা ফুল অল ওভার বডিতে কাজ থাকবে। প্রাইস থাকবে এটারও মাত্র ৫০০ টাকা। মাত্র ৫০০ টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তারপরে কালার দেখাচ্ছি, দেখুন পিঙ্ক কালার, পিঙ্ক কালার শাড়িটা খুবই সুন্দর, ওয়াও নাইস প্রোডাক্ট।
এই কি বাস করছো? বাজ হইছে?
এই যে এটা দেখুন, ফুল অল ওভার বডিতে থাকবে এটা। আর এই যেটা হবে আঁচলের অংশটা, প্রাইস মাত্র ৫০০ টাকা। এই যে ফুল অল ওভার বডিতে কাজ করা থাকবে, এটা সিলভার জরি সুতার কাজ করা থাকবে। লাস্টে কালারটা রয়েছে lavender colour, light lavender colour না সরি। তারপর কালারটা রয়েছে দেখুন জাম কালার, ওয়াও, এটাও গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। পুরা ওয়াও কালেকশন দিচ্ছে মাত্র ৫০০ টাকার অফার। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর এটা রয়েছে লাইট কালার, লাইট ল্যাভেন্ডার, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, নাইস। এটারও সিলভার জরি সুতার কাজ করা থাকবে। এটা হবে আঁচলের অংশটা আর full all over body. Price থাকবে মাত্র ৫০০ টাকা। লাস্ট অন একটা কালার রয়েছে, এটা দেখুন, এটা আগেরটা ডিজাইন খোলা হয়েছে তাই এটা খুলবো না, এটা কালারটা শুধু দেখিয়ে দেবো। এই যে এটা কালারটা দেখুন কত সুন্দর, ওয়াও। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, লোকেশন অনুযায়ী চলে আসবেন। এই যে আমাদের লোকেশনটা হলো, নেম হচ্ছে Akhi Online Shop, দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থ তলা C2 number দোকান। আর স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করলেই আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।